हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ। না, তুমি ছোট মানুষ সামনে থাকবে, তুমি ছোট মানুষ আবার সব পিছনে চলে যাও, তোমাকে দেখা যায় না। তো সবাই খুব সুন্দর করে সাজছে, কিউটি কিউটি। এই যে আমার মা, আমার মা আসছে, কই উ এরাম করে, উ উ এরাম করে আমার মাটা। হ্যাঁ
যারা যারা আমাদের জন্য বাজে মন্তব্য করে তারা আমার মামারে মামা আমার এই মামাটা ফলো করলে একটু ভালো করে ধরো মামারে এর ফলো করবেন ভবিষ্যতে আমার মামাটা ফলো করলে তারা অনেক কিছু শিখতে পারবেন।
হ্যাঁ, এই যে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো দেখি। এই যে আমার সহধর্মিণী জীবন সঙ্গী, তুমি হলুদ, এটা কি হলুদের ড্রেস?
হ্যাঁ, এটা আমাদের জন্য।
আচ্ছা, তো যাই হোক, আমরা এখন কনের জন্য ওয়েট করতেছি, কিছুক্ষণের মধ্যে কনে চলে আসবে।
আর আমার আব্বারে আর কোন মেয়ে মানুষ মেয়ে মানুষ যদি ভালো হইতে চায়
এই যে ওনার, তারপরে যে বড় ভাবির, আস্তে আস্তে বড় ভাবিকে, বড় ভাবি, বড় ভাবিকে আস্তে টান দিবা।
মানে এর মধ্যে যদি আমরা আইলে জায়গা, এই আমার এর মধ্যে যদি আমরা আইলে জায়গা, এই জন্য আমরা
আমি ওটা বলতেছি না, আমি বড়, এই এই বিড়াল মিজান, ওই দাও বিড়াল, এই দে, এই সেম সেম ড্রেস। হ্যাঁ, এ খুকি যা,
হ্যাঁ যাবো তো। এই পোলটা কি রাখা যাবে কোনো?
এই দে।
অবশ্যই রাখা যাবে না কেন?
না বলবো না, ইয়ের কাছে দাও, মা কাছে দাও।
হুম, মা হলো কাজ করতেছে,
তখন কি কাম করবো?
ওই যে উপটান গুলাইতেছে,
এই যে বাপ্পি ভাই
যে কনে এখন নামবে। এ তাহলে কনের জিনিসগুলা নিয়ে আসো নাকি না?
না, মেয়ের মেয়ের মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যায়।
এ খুকি কই, লিডার কই খুকি?
ডালা ডোলা কি একজন হলুদ যারা এই মোবাইল, যারা যারা শাড়ি পাচ্ছ এবার সুন্দর করে মোবাইলটা ধুয়ে দাও, দয়া করে
একজন পারবে ওই জায়গায়? হুম, যাদের দুই হাত আছে তাদেরকে এক হাতে দিয়ে দাও।
দিয়ে দাও, যারা নিয়ে খোলা হয় নাই।
হুম
ড্রেস পরে আসে না, তার কাছে দিতে পারবো।
হুম, যাও, সাবধান, কেউ যেন ধাক্কা না মারে মাইয়ারে। এ মেরে যাইতে দাও।
হ্যাঁ, এই ভালো করে ধরিস তোরা।
ইয়া ধরছে দোপাট্টা,
তো
দে আমার কাছে আর হলুদ আছে, অসুবিধা নেই।
বড় ভাই হলো দোপাট্টা ধরছে। শাহিন, শাহিন হলো সামনের পাট, আর হলো মীরা রিয়াজ।
এখানে
আমার বড় ভাই দোপাট্টা ধরছে না, দুপাট্টা তেরি।
আবার বেশি কথা
সবাই এখন রেডি, এখন বের হবে ঘর থেকে।
ওদিক তাকাও, ওদিক তাকাও, ওদিক তাকাও।
এই
হ্যাঁ, তুমি সেলিব্রিটি হয়ে গেছো কেমন
কয় দেখি,
আসো, কি নামবে না? মিম আসবে না সামনে?
আর
এই
মাসুদ গেছে কই রে?
আছে মানুষ হলুদ পোশাক পরছে, চেনা যায় না।
এই তা তুই যদি ধরে বল তাহলে তোর পোশাক ধরে লাভ।
এ তিশা সামনে থেকে।
সরো কে
আল্লাহ, আমি আইলাম মাত্র।
আমি সামনে দিবেন কি লিখে
তুমি সামনে না ঘুর ঘুর করো কে?
এখান থেকে এখান থেকে দৌড়ক, ওই সামনে যায় হলুদের যারা যা পড়ছে সব ক্যামেরা ই করে ওখানে যায় করবো না, এখন করতে থাকবো।
তাহলে আমরা শুরু হব।
দাঁড়াও, এই আনছো কি একটু টানা সামনে দাঁড়াও।
এই পোলাপান আসো।
ওয়ান টু থ্রি কইও হুদাই দৌড় দিলে না।
ভাই আসো আসো,
জল ধরে দিছি। আসো আসো, এই আসো।
এত ছোট একটা প্লেট
তো সবাই কিন্তু খুব সুন্দর লাগতেছে।
আচ্ছা নে, দেবো না,
হ্যাঁ
আমি ধরে রাখতে পারি না, সমস্যা হচ্ছে আমার হাত পেছনে তো আমি রাখতে পারি না।
মিম মিম একটু তাকা।
আমি একটা তুলি, আমি একটা তুলে দেন তো, কেটা তুলে দেবো? আল্লাহ সবার হাতে দুইটা না, দুইটা দুইটা বড় মানুষের পিছনে।
দাও,
এই আমি আর আমার জালে পেয়ে সামনে ধরি আর দাদার ইয়া রাজ হলো পিছনে ধরি।
কে কি হইছে? দুইজন
মানে কেমনে ধরবে এটাই এখন ডিসিশন হইতেছে না।
এটাই ডিসিশন পাইতেছে না।
আরে ডালা ডালা একটা দাও।
তা না, ওই ওইটা দাও, ওইটা দাও। এই মামুন, তোমার কাছে ক্যামেরা কয়টা?
কে
একটা আর নিয়ে করা যায় না?
ওরাতে দে।
দাও নাও নাও। আমি নিলাম, নিছি না, হাতে নিছি। আমি বিপদে পড়ে নিচে আছি, আমি হাতে নিছি। ধরো। হুম, যাও যাও, মামা যাও।
এরা এখানে কি থাইমা থাকবো?
এটা এই যে
হুম,
আগাও আগাও আগাও।
বিসমিল্লাহ বলে আগাও, বিসমিল্লাহ বলে আগাও। হুম, তো এই যে
ওয়ান টু থ্রি, আস্তে আস্তে দেখো,
এই শুরু হলো আমাদের হলুদের জলপালা।
এই অ্যাক্সিডেন্ট করে না আবার।
যাত্রা শুরু হইলো, যাত্রা।
যাত্রা শুরু হইলো ভাই মোর।
হুম, পিছান।
এই হলুদ কাপড় রায় না কে?
ওরা থাকে পিছে।
এই যে এই কন্যা হারাই গেছে গা, কন্যা হারাই গেছে গা, কন্যা হারাই গেছে গা,
কে
কন্যা হারাই গেছে রে।
রাব দিয়ে রাগ করছে মনে হয়, শুধু রাগ করে।
ভাই আমার ভিডিও কি চালু আছে নাকি?
ভিডিও চালু, ওকে চলতেছে।
আল্লাহ রে, এই মোবাইল বাজে কার?
আবার আলো দিয়ে রাখতে হবে না। মোবাইল মোবাইল কল আছে কে?
আসো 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 আসো, তো একসাথে আসো মা, যাও ওই খালামুনির সাথে আসো, যাও খালামুনির সাথে আসো, যাও। তো ওখানে আইসা
ওকে করবো।
না রেডি।
আগামো আগামো,
রেডি?
না না, বাবু কই? ওর না কই, ওর না
এ
এই এনে
না, ছবি তো আমি তো ভিডিও, ছবি তো বুঝি না।
ওই যে উপরে, হ্যাঁ উপরেরটা, হ্যাঁ এটা।
না রেডি।
আসবো। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো হলে আগা
নাচের মানুষ রাখো, এটা
আগে যাও, আগে
তুই আগে তুই আমার লগে রাখ, শালারা দুলাভাই আগে জায়গা।
এটা পিছন যা।
আগে যাও, এটাই কথা।
একটু নাচ, একটু নাচোস না, একটু নাচতে হইব, একটু নাচতে হইব ভাই।
হলুদ বাটো মেহেন্দি বাটো
কে আসো, একটু নাচো। হ্যাঁ
কোপাড়ান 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 যান।
এবে চাপেন। হুম,
না, একটু নাচো না, এই সামনে
আর নাচার মানুষই তো জামাই, যে নাচবো হে তো যে নাচবো হে তো জামাই।
তাই নাচবো হ্যাঁ রে, হে না ধরে তুই তুই
যা সামনে যা একটু নাচ।
তুই সরে যা, তুই তুই এই এলাকায় যাস এলাকায় রাস্তা ভালো লাগে।
মাসুদ চাপো। হুম
না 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 না
ভাবে যে নাচবেন না, এটা কেমন কথা?
হ্যাঁ
করেন। আরে এতে ভাবি বুঝলাম না।
কি
হুম নাচো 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 নাচো।
না না নাচো।
হ্যাঁ ওই যে ওই যে নাচো নাচো।
রেডি রেডি রেডি, নাচো।
এই না দুজনে হাউজি আছে।
হ্যাঁ হ্যাঁ তুই তাল তোল তাল তোল।
এই এই এই
এই নাচো তার সামনে নাচো।
ডার্লিং
আচ্ছা দিমনি।
তো স্টেজে চলে আসছে। কালকে মেহেন্দি যেখানে হয়েছে সেখানেই আবার আজকে হলুদ। হ্যাঁ তো দেখি
এই গুরু তুই ওই সময় এমন পাবি না। এই আয় তাহলে সবাই আসেন, এই হলুদ ড্রেস যারা আসেন ছবি তুলুক ওখানে।
পাবলিকে হবে এই হলুদ ড্রেসে যারা আছো সবাই
আয় আসো ছবি।
এখানে কিন্তু
তখন ছবি তুলে লেবা।
দেন তো।
না রেডি
এখানে সবাই খুব সুন্দরভাবে, মানে এত সুন্দর লাগতেছে, বুঝতে পারি নাই প্রথমে যে এত সুন্দর লাগবে।
খুকি কু তুই আর আমি একটু সামনে আয়।
এই
হ্যাঁ সবাই খুব সুন্দর লাগতেছে।
সবাই সবার মতন করে সেজে নিছে কি বা
না হলুদ ইয়ে মানে মিলাই হলুদ হলুদ মনে হইতেছে না।
মাল্টি, হ্যাঁ মাল্টি, হ্যাঁ ওদের না মেহেদির কালার ড্রেস আছে, হলুদে আছে।
যান ভাবে যান, বড় ভাবে যান, এটা স্মৃতি রেখে দেন। হুম
বাবু আয় এদিকে আয়।
বাবুর মাঝখানে দিয়ে আর দুজনের মাঝখানে হাততালি করো।
না এই তো সুন্দর লাগতেছে। হ্যাঁ
আর এই খুকি তুই এটা প্লেটটা নামা হলো না তাহলে।
কই যাও?
আমি ওটা ধর তো।
এগুলা এগুলা আবার নষ্ট না করার জন্য না হয়ে যায়, যেগুলো ভারী সেগুলো দাও।
না
ছবি তুলি ছবি
হুম হুম
কই কো তোমার মোবাইল দাও।
হুম তুলছে ছবি সুন্দর।
আমরা শুধু খালি এই যে এই কালার দুইটার দিয়ে উঠে ছবি তুলে আমরা তিনজনে।
হ্যাঁ তুলবা, মানে ছবিগুলা তোমরা আগে হলুদ দিয়ে লাস্টের দিকে তুললো, ফ্রি ভাবে
না ভাবে তুলতে যায় দেখা যাইতেছে আমার মায়ের
তখন থাকবে না। না হুম বাবু বসো, সোনা বসো, সোনামণি বসো।
ভিডিও ধরো এখন।
হুম
ওকে
হুম দাঁড়া খুকি দাঁড়া দাঁড়া, ছবি ওঠে নাই তো মিজান কি? হ্যাঁ সুন্দর ছবি উঠছে। হুম নাও।
আমার মোবাইলটা একটু
হ্যাঁ দুনিয়া দাঁড়িয়ে গেছে।
হুম নাও। এরা কিন্তু এই তিশা বড় ভাবি খুকি এরা হলো এক কালারের ড্রেস পরছে তিনজন।
বাবু
আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন। হ্যাঁ হুম এ মানা কি করছে এটা?
বাবু বইছে তিনজন এমনি তুলে।
আল্লাহ, এ তো পুরা ইয়ের মতো, এই যে বেবিস ডে আউট একটা মুভি দেখছিলাম।
ওই যে দেন, ওই যে ওই যে দেন, ওই যে কি করছে দেখছেন?
না না বেবিস ডে আউট একটা মুভি দেখছিলাম, সে মুভির মতো পুরা। এটা ও কি সুন পাইলো কই ও? আল্লাহ রে আল্লাহ, দেখেন আমি মনে হচ্ছে শ্যাম্পু মাখছে।
মা এটা পারে ভালো।
না না, ও যায় চুনা ঘাটছে।
এবার এবার শোনো, আমরা এখানে বসি, তোমরা এক এক খাবার আইনা আইনা একজন একজন করে সিরিয়াল ভাবে রাখো।
এই খাড়াই যা
ধরবো হ্যাঁ, ধরবো।
একটু দাঁড়া, এভাবে আসুন। এবার যদি
তো এইবার কিন্তু তাবিয়ার যত্ন আপনার হলো মানাই করতেছে। হ্যাঁ, তা মানা সরি তানহা করতেছে। আমাকে তানহা বড় হয়ে গেছে গা। আপ দিয়ে কইতেছে যে আমার এই স্যান্ডেল কই, এটা তো আপুর অনেক আগের স্যান্ডেল, তখন আপুর বড় হইতো, তখন আপুর বড় হইতো, এজন্য এখন আপুর ঠিক হয়। ও রে,
আমরা সবাই একসাথে চুরি কিনবো। চুরি এক
তো সব বাচ্চারাই দেখেন হলুদ ড্রেস পরে ঘুরতেছে। যাও চুরি পরাই দিবে আপু, যাও। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো এই যে সবাই রেডি হয়ে আছে, সব হলুদের ড্রেস পরছে, এখন হলুদ হবে। হুম, তো বড় ভাবেই হলো মিমকে রেডি করাই দিল, আর মিম রেডিও হয়ে গেছে, আর মানে বেশি সময় লাগবে না। আয়না কি ময়লা?
হুম
আয়না কি ময়লা?
না,
মাশাআল্লাহ, মিমকে অনেক সুন্দর লাগতেছে। তো এই যে আপনার সবাই রেডি হয়ে আছে, শুধু কনের জন্য ওয়েট করতেছে। এটা কি সাদিয়া না? মানে আলোর লেগে ঠিক চিনা যাইতেছে না।
কালারিং দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, মানে মুখ সব একই রকম লাগতেছে। এটা হলো ভাবি, এটা হলো আমার সুমন্দি।
হ্যাঁ, আমি মনে করলাম কি,
এই আপনি নাই মাত্র আমি লুঙ্গি পরা দেখলাম, সময় লাগে না রং বদলাইতে,
হ্যাঁ চাইছিলাম লুঙ্গি ড্যান্স দিব, লুঙ্গি ড্যান্স বলে চলবো না।
খুব দ্রুত রং বদলাই ফেলে। এইমাত্র লুঙ্গি পরা দেখছি আমি, এক মিনিটও হয় নাই না রে পেলাম। আর এই যে আপনাদের এ, এটা একটা বিআইন হয়, এটা মেয়ে।
মনের মতো যেমনে খুশি তেমনে সাজো।
হ্যাঁ, আমি কিছু কিছু মানুষ দেখতাছি না। এ বেলাল, তোমার মিসেস কই?
কেউ নাচবো, কে গাইবো, কে কানবো।
ও, এটা আমার মা। এই যে আমার মা, একটা মা আসছে আর একটা মা আসে নাই। পা ভিতরে ঢুকাই নাও, তুমি পাটা বাই করে দিচ্ছ কেন? হ্যাঁ, এটা আমার মার গোল্ডেন। না না, এটা আমার মাকে সুন্দর লাগতেছে। হুম,
আমি যদি শুধু আর এই
হয়েছে। হুম, এই যে আবদিয়া, আবদিয়াও চলে আসছে। কি শ্রী দাও, আহা শ্রী দাও, আহা। এই যে আবার আরেকজন আসলো, আমাদের ভোলা ভাই। হ্যাঁ
কে আমাকে
হ্যাঁ,
এ কই
ও ওই যে যাদের যাদের খুঁজতেছি, এই যে এক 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 একজন। তোমরা কি সব গোডাউন থেকে বাইরে হইতেছো, মেকআপের গোডাউন থেকে? এটা হলো আমাদের বেল্লালের ওয়াইফ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তো সব মানে এখন মনে হইতেছে যে হলুদ, এর মধ্যে একজন লাল, রেড সিগন্যাল। তুমি রেড সিগন্যাল, বিপজ্জনক। তো সুন্দর লাগতেছে কিন্তু। হ্যাঁ,
এটা হলো আমার পায়েল,
কান দেখে আবার।
পায়েল।
তারপরে এই যে আমার বাগ্নিটা আসছে, বাগ্নি খুব সুন্দর মেহেন্দি দিতে পারে, আমার খুব ভালো লাগছে বাগ্নির মেহেন্দি দেওয়া দেখে। হ্যাঁ হুম।
সো কিউট।
তারপরে এই যে আরেকটা, আসো ফুবা আসো। তো ফুবা অনেক সুন্দর সাজছে। তুমি কি এটা তাজা ফুল নিছো কপালে? মাশাল্লাহ, সব বাচ্চাগুলো অনেক সুন্দর লাগতেছে।
সবাইকে একটু একটু দেখাই।